আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আজকে আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে burmuda rank ম্যাচে, মানে বুঝতে পারছো এখানে হচ্ছে আমি মনে হয় যে হিরোইক ফোর স্টারে রয়েছি, ফোর নয়তো হচ্ছে থ্রি স্টারে রয়েছি, যেটাই হোক। আর এমন সময় হচ্ছে আমি এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করব, মানে যেই কয়টা এনিমির সাথে আমি পারবো সবগুলোর সাথে টিম আপ করার চেষ্টা করব। এবং যদি দেখা যাচ্ছে যে আমাদের ফাইটের মাঝে আর কি থার্ড পার্টি চলে আসে তাহলে হচ্ছে গিয়ে আমি ফাইট নেব, কিন্তু তার আগে অবধি যেহেতু সোলো ম্যাচ সেহেতু সকলের সাথে হচ্ছে আমি টিম আপ করার চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কি হয়। এখানে হচ্ছে আমার কিছু লুটপাতি করতে হবে, কেননা কিছুই বলা যায় না যে কোন কখন কোন সাইড থেকে মেরে দিতে পারবে, আর আমার সবসময় সতর্ক হয়ে থাকতে হবে, কিন্তু এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করতে হবে সবসময়। তো দেখা যাক যে কি হয়। আমি প্রথমে যে আমার আশেপাশে কিন্তু একটা এনিমি রয়েছে, আমি একটু টের ভাঁজ পাচ্ছি, আর এমন সময় হচ্ছে আমি এখানে দেখো যে ঘোষাতে লাগছি, মানে এনিমিটা যদি দেখে তাহলে আমাকে দেখো যে ফায়ার করে দিয়েছে ভাই, একটু বোঝাশোনা নয় ফায়ার করে দিয়েছে। তো যাই হোক সেও মোটামুটি লেভেলে রাজি হয়ে গিয়েছে। মানে দেখো এখানে কিন্তু আমি প্রথম মানে চেষ্টাটাই আমার বৃথা গেল না, প্রথম জনই হচ্ছে রাজি হয়ে গেল এবং আমার সাথে টিম আপ করে ফেললো।
সাবাস।
তো অঙ্ক কিন্তু এখানেই শেষ না, মানে এখানে কিন্তু কেবলমাত্র একটার সাথে টিম আপ করলাম এবং আমি চেষ্টা করতে থাকবো যে আমি যতগুলো পারবো সবগুলোর সাথে হচ্ছে টিম আপ করার জন্য। আর কেবলমাত্র একটার সাথে হচ্ছে টিম আপ করলাম, আর এটার সাথেই হচ্ছে থাকার চেষ্টা করব। আর এ তো ভাই বুঝতেও পারবে না যে আমি সকলের সাথেই টিম আপ করছি একের পরে। তো এখন দুজন বর্তমান হচ্ছে পাশাপাশি থাকার চেষ্টা করবো এবং এর সাথেই থাকার চেষ্টা করবো। এ ভাই কিছুক্ষণ পরপর বসছে কেন? প্রথমে ভেবেছিলাম যে মেডকিট কিছু একটা দেবে, কিন্তু না ভাই কিছুই দিল না। এখন হচ্ছে দুজনে গাড়ি নিয়ে ভাই আরও এনিমির সন্ধানে যেতে হবে, আরও এনিমিকে খুঁজে খুঁজে তারপরে হচ্ছে গিয়া এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করতে হবে। আর এইদিকে সে আমাকে ডাকাডাকি করছে, মানে এই গাড়িতে ল্যাম্বরগিনিতে উঠবে ভাই, এই ভাঙাচোরা গাড়িতে উঠবে না। তো এখন কি করব ভাই, সে মনে হচ্ছে যে ড্রাইভ করবে। তো যাই হোক তাকে ড্রাইভ দিয়েছিলাম কিন্তু সে করলো না ভাই, উল্টো আরও আমাকে ড্রাইভের অপশনটা দিয়ে দিল। তো যাই হোক এনিমির সন্ধানে যেতে হবে এবং এইখানে লোকেশনের যেহেতু ইয়াটা রয়েছে এটা হচ্ছে ফাটিয়ে দিতে হবে। এবং ভাই পিছন সাইডে দেখো দুইটা এনিমি, একটা হচ্ছে ওয়েল্ডিং মেশিনের দিকে রয়েছে আর একটা হচ্ছে পিছন সাইডে বামে রয়েছে। কিন্তু আমরা প্রথমে এই ভেল্ডিং মেশিনের এটাতে যাবো এবং যাওয়ার পরে তার সাথে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। এবং এইখানে দেখো এনিমিটা কিন্তু সামনে বলতে বলতে চলে এসেছে, আমি টিম আপ করার চেষ্টা করছি ভাই। মাকড়সা ক্যারেক্টারটা যেই কারণে নিয়ে এসেছি, যে মাকড়সা ক্যারেক্টারটা দিয়ে হচ্ছে গিয়ে আমি আটকে তারপরে টিম আপ করবো, তাহলে হচ্ছে খুব একটা সুবিধা হবে। তো ভাই আমাদের গাড়িটা নিয়ে সে এখান থেকে এনিমিটা এখান থেকে কেটে পড়লো, আর আমি তো টিম আপ করার তালেই রয়েছি। এই আমার সাথে যে টিম আপ করেছে সে কিন্তু অলরেডি বুঝেই গিয়েছে যে এর সাথেও আমি টিম আপ করতে চাচ্ছি, কিন্তু সে বুঝতে পারলো না ভাই, আবার পাশ থেকে যেন কে মারছে। মানে এখন হচ্ছে চারপাশ দিয়ে এনিমি চলে এসেছে। এমনিতেই পিছনে একটা এনিমি রয়েছে যেটার সাথে আমি টিম আপ করেছিলাম, সামনে দিয়ে আরও একটা এনিমি গাড়ি নিয়ে বেরিয়ে গেল এবং পাশে পাশে থেকে আরও একটা আমাকে ফায়ার দিল। তো যাই হোক এখন হচ্ছে আমি সবার সাথে টিম আপ করার চেষ্টা করবো এক এক করে। আর অলরেডি তো একটার সাথে টিম আপ করাই রয়েছে এই বাম সাইডে, এটাই তো মনে হচ্ছে। তো এইখানে দাঁড়াও যে এটা অন্য একটা এনিমি, তো এর সাথে হচ্ছে টিম আপ করতে হবে। ভাই দেখো এখানে আমার হেলথের অবস্থা কী করলো, মানে মুহূর্তের মধ্যে আমার হেলথ নাই করে দিল। এবং আমি মাকড়সাটা ছেড়ে দিয়েছি অলরেডি, দেখা যাক যে কী হয়।
যদি আটকে যায় তাহলে হচ্ছে তার সামনে গিয়ে উঠবস করবো, যদি টিম আপ করে তাহলে তো খুবই ভালো কথা। এবং দাঁড়াও পিছন সাইড দিয়ে ঘুরে আসবে হয়তোবা, আর আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি এমন একটা সিচুয়েশনে ভাই আমার কাছে মেডকিট জিরোটা দেখো যে তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে জিরো মেডকিট রয়েছে এবং এনিমিটা কোন সাইডে গেল ভাই আমি তো কিছুই দেখতে পারলাম না। তো যাই হোক, এই দেখো যে মেডকিটের কিন্তু লোকেশন দেওয়া হয়েছে, আর ওইখানে যাওয়া মাত্রই আমাকে ভরে দেবে। টিম আপ তো করার আগেই মানে উঠবস করার আগেই হেলথ যেহেতু অল্প রয়েছে সেহেতু হচ্ছে আমাকে ভরে দেবে। দেখো ভাই একেবারে অল্প হেলথ রয়েছে, আর আমি এখান থেকে মেডকিট করতে হবে। মেডকিট কিন্তু পেয়েছি আমি, মেডকিট করতে হবে। আর আমি হচ্ছে তাকে বারবার ইশারা দিচ্ছি যে ভাই আমি টিম আপ করতে চাচ্ছি। আর এনিমিটা দেখো পাশে চলে এসেছে, একেবারে সাইডে চলে এসেছে। দেখা যাক যে মাকড়সায় আটকে যায় কি না ভাই। দেখো থার্ড পার্টি চলে এসেছে, মানে এখানে তিন চারটে এনিমি একসাথে চলে এসেছে, কিছুই করার নেই ভাই, এখানে আমার ফাইট দিতেই হবে। দেখো ভাই ফ্রিতে দুইটা কিল পেয়ে গেলাম। আমি ভালো মতো ভাই টিম আপ করতে চাইলাম, কেউই করলো না, এখানে হচ্ছে তাদেরকে ভরে দিলাম, এতে খুবই ভালো লাগলো। থাক ভাই এখানে কিছুই করার নেই, যদি এই দুটার মধ্যখানে আসার পরে টিম আপ করতে চাইতাম তাহলে ভাই দুজনে মিলে আমাকে মেরে দিত। তো আমি ভাই আরও একটা জিনিস বুঝলাম না যে আমি যার সাথে টিম আপ করেছিলাম সে এনিমিটা কই গেল। এখানে হচ্ছে যেটাকে যেটার সাথে টিম আপ করেছিলাম সেটা আমার পিছন সাইডেই ছিল, কিন্তু এর কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক এখানে হচ্ছে একটা হিট লিস্ট মারতে হবে এবং হিট লিস্টের সামনে গিয়ে তারপরে হচ্ছে টিম আপ করবো আমি ভাই। এনিমি যেহেতু লোকেশন দেখা যাচ্ছে না, একটা লোকেশন দেখা দেখলে আর কি খুব ভালো হবে, কাছাকাছি গিয়ে তারপরে হচ্ছে গিয়ে টিম আপ করবো। কিন্তু যেটার সাথে টিম আপ করলাম ভাই এর কোনো খোঁজ খবরই পাচ্ছি না, বুঝলাম না কি হলো, একে কি কেউ ভরেই দিল নাকি পালিয়ে চলে গেল। বেশি সম্ভব মনে হয় যে ভাই এখানে ফাইট দেখে তিন চারজনের ফাইট দেখে এখান থেকে হচ্ছে ভরপুর আকারে পালানো পালিয়েছে। আর কিছুই করার নেই ভাই, ও ভুলেই গিয়েছিল হয়তো বা আমি এখানে ছিলাম, আর হয়তো বা মেরেও দিয়েছে, হতেও পারে, আমি সঠিকটা জানি না। তবে যেটার উপরে এখন হিটলিস্ট মেরেছি সেটার কাছে যাওয়ার চেষ্টা করবো এবং সেটার কাছে গিয়ে দূর থেকে হচ্ছে টিম আপ করার চেষ্টা করবো। দাঁড়াও সে আমার সাথে টিম আপ করে কি না, আমি ভাই চেষ্টা চালিয়ে যাব, টিম আপ করুক আর না করুক। কিন্তু ভাই এখানে দেখো ভিতর ডিম একটা, এখানে হচ্ছে সে কি করলো গাড়িটা নিয়ে আমাকে দেখে ভাই আমার মতো নুব দেখে সে গাড়িটা নিয়ে পালিয়ে চলে গেল। তো যাই হোক টিম আপের থেকে হচ্ছে বড় বিষয় লুট। তো ঘরের মধ্যে গেলাম, এই ভাই ভালো মন্দ কিছু লুট আছে কিনা দেখলাম যে মোটামুটি কিছুই নেই, সবগুলোই হচ্ছে এনিমিতে সুন্দরভাবে মেরে দিয়ে চলে গেছে। তো আমি হচ্ছে তার পিছন পিছনই দৌড়েতে থাকবো, মানে যেহেতু গাড়ি রয়েছে তার পিছন পিছনই হচ্ছে ভাগতে থাকবো। ভাগতে ভাগতে হচ্ছে যখন কাছে আসবে তখন হচ্ছে তার সাথে টিম আপ করার চেষ্টা করব। আর ভাই দেখো যে আমার গাড়ির কিন্তু স্পিড অনেক স্পিড রয়েছে, যেই কারণে হচ্ছে গিয়া এই গাড়িটার পিছন পেছন তাড়া করতে পারছি। আর প্রায় ক্লোজেই চলে এসেছিলাম, কিন্তু এ তো ভাই নাছোড় বান্দা, মানে এ পালিয়েই ছাড়বে, আমার থেকে দূরে যেতেই থাকবে। সে তো বুঝছে না যে ভাই আমি তার সাথে টিম আপ করার চেষ্টা করছি, সে ভাবছে যে একে হয়তো বা আমি দাবড়ে ধরে তারপরে হচ্ছে পিটিয়ে মেরে ফেলবো এমন কিছু একটা। আর ভাই এর যে মাইনাস খাওয়ার ভয় তা এর গাড়ি চালানোর স্টাইল দেখেই বোঝা গিয়েছে ভাই, এই সাইড থেকে ওই সাইড দেখো এমন সময় থার্ড পার্টি চলে এসেছে, মানে কোনটা থেকে কোনটার পিছনে লাগবো। তো যাই হোক এই সামনে এটার পিছনে তো একেই হচ্ছে দাঁড়াও টিম আপ করার চেষ্টা করবো। দাদু আমি টিম আপ করছি এবং দিল ভরে।
মানে নুব হলে মানা যেত, কিন্তু এ তো ভাই পুরোপুরি হচ্ছে নাবুজ বান্দা। মানে এখানে যে আমি এতবার কষ্ট করে বোঝানোর চেষ্টা করলাম যে এখানে আমি টিম আপ করতে এসেছি, কিন্তু সে আমাকে জাতা দিয়ে মেরেই দিল। তো দেখো যে এখানে হিরোইক কিন্তু ফোর স্টারে ছিলাম এবং দশ প্লাস দিয়ে দিয়েছে ভাই। প্লাস দিয়ে কী করবো, যেইটা করতে চেয়েছিলাম সেটাই তো হলো না।